লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সমস্ত নতুন আবেদনকারী মহিলাদের জন্য দারুণ সুখবর। অবশেষে আপনাদের দীর্ঘ 10 থেকে 12 মাসের অপেক্ষা প্রায় শেষ হতে চলেছে। আপনারা প্রত্যেকেই ধৈর্য ধরেছিলেন যে কবে দেবে আপনাদেরকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। অনেকেই আবার আশা ছেড়েই দিয়েছিলেন যে হয়তো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা তাদেরকে আর দেওয়া হবে না, কিন্তু না, এবার পুরাতনদের মতোই আপনাদেরও দেওয়া হবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এবং 1000 টাকা বা 1200 টাকা নয়, প্রত্যেকেই দেওয়া হবে 1500 টাকা এবং 1700 টাকা করে। আপনারা এতদিন ধরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করতে গেলেই দেখতে পাচ্ছিলেন যে কারো 2 নম্বর স্টেপটি কমপ্লিট হয়েছে, কারো আবার 3 নম্বর স্টেপটি কমপ্লিট হয়েছে, কিন্তু কোনো মতেই 4 নম্বর স্টেপটি কমপ্লিট হচ্ছিল না। কিন্তু আপনাদের জন্য খুশির খবর, আপনারা হয়তো অনেকেই জেনে গেছেন যে 6 তারিখ থেকে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 6 তারিখ থেকে 4 নম্বর স্টেপটি প্রায় অনেকেরই কমপ্লিট করে দেওয়া হয়েছে এবং যে সমস্ত মহিলা 4 নম্বর স্টেপটি কমপ্লিট হয়ে গেছিলো তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাসের জায়গায় payment process yet to start লেখাটি শো করছিল। অর্থাৎ ব্যাঙ্ক ভেরিফিকেশন হয়ে গেলে আপনারা নিশ্চিত যে আপনারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেতে শুরু করবেন। এবং এরই মধ্যে আরও একটি বড় খুশির খবর হচ্ছে, ওই যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাসের জায়গায় payment process yet to start লেখাটি শো করছিল, ওটিও এখন সাকসেস করে দেওয়া হয়েছে। অর্থাৎ বর্তমানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাসের জায়গায় validation success ready for payment লেখাটি শো করছে। অর্থাৎ আপনারা কনফার্ম যে এবার আপনারা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের 1500 টাকা অথবা 1700 টাকা পেতে শুরু করবেন। এছাড়াও এমন অনেকেই রয়েছে যাদের 4 নম্বর স্টেপটি কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাসের জায়গায় payment process yet to start লেখাটি শো করছে। তো আপনাদের উদ্দেশ্যে বলে রাখি যে আপনারা একদম চিন্তা করবেন না, আপনাদেরও ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাসের জায়গায় ভ্যালিডেশন সাকসেস করে দেওয়া হবে। এটি ব্যাংকের ওপর নির্ভর করছে যে কত তাড়াতাড়ি আপনাদের এটি সাকসেস করবে। তো আপনারা 2-4 দিন অপেক্ষা করবেন, আশা করা যাচ্ছে যে আপনাদেরও ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাসের জায়গায় validation success ready for payment লেখাটি শো করবে এবং আপনারাও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেতে শুরু করবেন। তো এখন মেন প্রশ্ন হচ্ছে যে কবে থেকে নতুন মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করবেন। দেখুন, বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে যে এই ফেব্রুয়ারি মাস থেকেই, হ্যাঁ এই চলতি ফেব্রুয়ারি মাস থেকেই নতুন মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু একটা কথা মাথায় রাখবেন যে যে সমস্ত মহিলার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাসের 4 নম্বর স্টেপটি কমপ্লিট হয়ে গেছে এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাসের জায়গায় validation success ready for payment লেখাটি শো করছে, শুধুমাত্র সেই সমস্ত মহিলারাই এই ফেব্রুয়ারি মাস থেকে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে শুরু করবেন। এবং বাকি মহিলাদের যতক্ষণ না পর্যন্ত 4 নম্বর স্টেপটি কমপ্লিট হচ্ছে এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাসের জায়গায় validation success ready for payment লেখাটি শো করছে, ততক্ষণ তারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাবেন না। তাই প্রত্যেকেই মাঝে মধ্যে আপনাদের স্ট্যাটাসটি চেক করে দেখবেন এবং ওখান থেকেই আপনারা জানতে পারবেন যে কবে থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে আপনারা পাবেন।